লিস্ট যদি আমরা নাম বলি তাহলে প্রথমেই তাদেরটা চলে আসবে। সো তারা যেই কাজগুলো করেছে বা যেই ইন্টারভিউগুলো দিয়েছে, যেটা নিয়ে এত আলোচনা সমালোচনা যাই হয়েছে, সেই জিনিসগুলো যদি না হতো একটা টুর্নামেন্ট শুরুর আগে ওয়ার্ল্ড কাপের মতো, তাহলে হয়তো আমাদের আরেকটু স্বস্তির জায়গা থাকতো, সেখানে আমরা এটা করতে পারতাম।
সাকিব তামিম লিজেন্ডারি ক্রিকেটার, তবুও তাদের আছে কোড অব কন্ডাক্ট। চাইলে যা খুশি তাই বলতে পারেন না, করতে পারেন না, হয়তো তেমনটা করেনও না। কিন্তু বিশ্বকাপের আগে যে দুই ইন্টারভিউ দিলেন সাকিব তামিম, তা কি বিশ্বকাপের পারফরমেন্সে প্রভাব ফেলেনি?
সেখানে আমি আমাদের সংবাদ মাধ্যমেরও কিন্তু ভূমিকা ছিল। আমি আপনাদেরকেও সেই জিনিসটা বলবো, এটা বললে হয়তো অনেকে আমার উপর অসন্তুষ্ট হবেন, বাট আমি বরাবরই বলি যে আমি কিন্তু সংবাদ মাধ্যম যারা আছেন, কর্মী যারা আছেন, তারা আমরা সবাই কিন্তু একটা সাইডে, আমরা এক সাইড থেকে আমি সবসময় নিজেকে চিন্তা করি যে আমাদের যেরকম ক্রিকেট নিয়ে কাজ করার সুযোগ বা কাজ করার জায়গা আছে, আপনাদেরও কিন্তু সেই সহযোগিতার জায়গাটা আছে। ক্রিকেট যদি থাকে তখনই কিন্তু আমরা সবাই আছি, ক্রিকেট যদি না থাকে তখন কিন্তু আমরা আসলে সবাই হয়তো এই জায়গা থেকে অনেকেই নাই।
গণমাধ্যমের দায় আছে কি নেই সে প্রশ্নের বিষয়, তবে যা রটে তার কিছু না কিছু ঘটে।
কাছে খেলানোর জন্য বলা হয়েছে। যখন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান একটা গণমাধ্যমকে এটি বলেন, তাহলে আমরা সেটা প্রচার করব না?
না না, অবশ্যই করবেন, আমি না করছি না। আমি অবশ্যই বলছি যে গণমাধ্যম কর্মী যারা আছেন, ক্রিকেটের আমাদের বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সাফল্যের পেছনে তাদের অবদান কিন্তু অনেক এবং উল্লেখযোগ্য একটা অংশ তারা। তাদের মাধ্যমেই জনগণের কাছে যায় এবং জনগণ কিন্তু সেই জায়গা থেকে ক্রিকেটকে এত ভালোবাসার সুযোগটা তৈরি হয়েছে। এখানে আপনাদের কাছে সবসময় আমরা রিকোয়েস্ট করি যে একটা পারসেপশন ক্রিয়েট করার মতো নিউজ, এই জিনিসটা আসলে জার্নালিজমের এথিক্সের মধ্যেও যেগুলো আসে না, অনেক সময় অনেক মাধ্যমে আমরা যেটা দেখি, অনেকেই করেন না, অল্প কিছু সংখ্যক জায়গায় হয়তো আমরা সেটি দেখি। দিলে কি হয়, জনগণ বিভ্রান্ত হয় এবং বিভ্রান্তের কারণে অনেক সময় অনেক কিছু তৈরি হয় যেটা আসলে বাস্তব অস্তিত্বই হয়তো সেভাবে ছিল না কখনো। সো ওই জায়গাটা থেকে আমার রিকোয়েস্ট সবসময় ছিল আপনাদের প্রতি যে এই জায়গাগুলোকে আপনারা অবশ্যই একটু দেখবেন। এই জায়গাটা আপনাদের দায়িত্ব, ক্রিকেটকে রক্ষা করা বা ক্রিকেটকে তার পথে ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য আপনাদের যে সহযোগিতার জায়গাটা আছে ক্রিকেট বোর্ডকে, সেটা হচ্ছে আপনাদের অংশ। এটা আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট আপনাদের কাছে ছিল, এখনো আছে। যতদিন আমি আমার এই দায়িত্বে থাকবো আমার এই রিকোয়েস্টটা সবসময় আপনাদের সকলের প্রতি থাকবে।
ভাই, যদি এটা বলা যায়, সাকিব ওই ইন্টারভিউটা কি অনুমতি নিয়ে দিয়েছিল বোর্ডের? কেউ কি আপনি জানতেন? আপনারা
আমি পার্সোনালি বলতে পারি যে না, আমি জানতাম না, আমি সংবাদ মাধ্যমে আসলে প্রথম দেখতে পেয়েছি।
কোনো ব্যবস্থা সাকিবকে বলেছিলেন যে কেন আপনি এটা দিলেন?
যখন এটা আমরা দেখতে পেয়েছি ততক্ষণে টিম অলরেডি চলে গিয়েছে ওয়ার্ল্ড কাপ খেলার সময়। এবং ওয়ার্ল্ড কাপ যখন চলে, যখন একটা সিরিজ চলতে থাকে বা টুর্নামেন্ট চলতে থাকে, তখন আমরা শুধু ফোকাস করি আমাদের সেই টুর্নামেন্টটার দিকে, তখন বাইরের বাহ্যিক বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার সুযোগ থাকে না।
এখন?
এখন টিম এসছে, রিপোর্টটা আমরা পাওয়ার পর নিশ্চয়ই অবশ্যই এগুলো নিয়ে আলাপ আলোচনার সুযোগ থাকবে।
ক্রিকেটার, বোর্ড কোনো ইন্ডিভিজুয়ালকে নিয়ে কথা বললে অবশ্যই তা কোড অব কন্ডাক্ট মেনে বলার নির্দেশনা দেয়া থাকে, সেটাই হচ্ছে হবে বলে আশা করছি। Abu Naim, Sports Times.